চাচি 10টা টাকা দিন, আমার এই নোটটা রাখুন, হ্যাঁ আমি রিক্সা ভাড়াটা দিই, বুঝছেন? 2 মিনিট নিয়ে দাঁড়ান, আমার 1000 টাকার নোট আমি বাঙ্গায় দিতেছি, দাঁড়ান তাইলে। হ্যাঁ এই যে এই চাচিটা, আমি 10 টাকা নিয়ে আমার 1000 টাকা নোট ধরায় চলে আসছি। উনি যদি 20 মিনিট দাঁড়ায় আমার জন্য, ওনার জন্য থাকতেছে বিশাল একটা সারপ্রাইজ। ওমা চলে যাইতেছে তো, ওমা চলে যাবে নাকি? চলে যাইতেছে। না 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 না, যাই না যাই না যাই না। এই যে উনি কিন্তু বসছে, একটু একটু দেখাও, একটু দেখাও, উনি কিন্তু বসছে। তার মানে কি স্পষ্ট, লাউড এন্ড ক্লিয়ার, উনি হচ্ছে যাবে না। চলো আসো আমরা পলাই। এই যে জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ যে টাকা নিছিল এই ছেলেটা কোথায়, আদৌ তো চিনার ওই কথা না। এই যে দেখেন, জুম করে একটু দেখাও, হ্যাঁ উনি হচ্ছে আমাকে যে খুঁজতেছে, এই যে আবার আগে যায় যায় বসতেছে। তো সময় হচ্ছে 20 মিনিট। চলেন আমরা একটু দেখি। হ্যাঁ আমি ঠিক এই মানুষটার কাছ থেকে 10 টাকা আনছিলাম আর আমার 1000 টাকা দিয়ে চলে আসছিলাম। তো উনি হচ্ছে অনেকক্ষণ বসছে, প্রায় 27 মিনিট। চাচি টাকাটা দেন, আপনি নিয়ে চলে যাইতেন। হ্যাঁ আপনি নিয়ে চলে যাইতেন, এতক্ষণ লেগে কারণ দরকার ছিল।
আমি তো বড়
মানে আমার জন্য হচ্ছে উনি 27 মিনিট অপেক্ষা করছে। লয়ে যাইতেন গা,
হ্যাঁ, লই যেতে গান না।
কার মালটা নিবেন গা? একটু এদিকে আসেন।
হ্যাঁ।
আচ্ছা যাক, এনার একটা কথা খুব ভালো লাগছে, উনি বলতেছে কার টাকাটা আমি নিব। এখন আপনারা কি পুরস্কার দিব বলেন? আপনি কি খুব বেশি বড় লোক নাকি?
না, গরিব মানুষ,
গরিব মানুষ, ছেলে মেয়ে নাই,
লাশ আবরা
কথা বলতে পারে না। আহারে, আপনি কি হাসি দিতে পারেন?
হাসি দিতে।
দিতে পারেন? তাহলে তো যদি হাসি দিতে পারেন তাহলে হচ্ছে আপনাকে 1000 টাকায় দিব, যান। কিন্তু হাসিটা সুন্দর হইতে হইব। এই যে এখানে তাকায়া। ধরেন।